সোনারগাঁও রাজ্যের প্রাসাদ অনেক দিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় ছিল। শোনাই যায় সেখানে নাকি শুধু এক রাজকন্যা বাস করে, তবে তাকে কেউ দেখেনি, আর যে দেখে সে নাকি আর কখনোই লোকালয়ে ফিরে আসে না। তবে ভেতরের কাহিনী কেউ জানে না, তাই সবাই সোনারগাঁ প্রাসাদকে মায়াবী রাজকন্যার প্রাসাদ বলেই চিনত। কেন কেন তুমি আমায় দিয়ে এসব অন্যায় কাজ করাচ্ছ? তুমি প্রথমে আমার পিতা মাতাকে হত্যা করলে, তারপর আমার রাজ্য দখল করেছো। আমি আমি তবু তোমায় কিচ্ছুটি বলিনি, কিন্তু এবার এবার আমায় তুমি মুক্তি দাও। আমার এই হাত দিয়ে আর অন্যায় কাজ করিও না, তুমি নিরীহ মানুষদের ক্ষতি করিও না। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি ডাইনি বিশাখা।
<laughs> তোকে আমি ছেড়ে দেব বলে তো ধরিনি রাজকন্যে। তুই যদি সেদিন আমার যজ্ঞে ব্যাঘাত না ঘটাতি, তবে তো তোকে দিয়ে আমায় এ কাজ করতে হতো না। তুই আমার যজ্ঞ পণ্ড করেছিস। আর একখানা নরবলি দিতে পারলেই সেদিনই আমি পিশাচ সিদ্ধ এক শক্তিশালী ডাইনিতে পরিণত হয়ে যেতাম। কিন্তু সেদিন নরবলি দিতে দেখে নিয়েছিলিস, আর তাতে তুই বাধা দিয়েছিলিস। তাই তো তোর হাতে আমি শখানা নরবলি দেওয়াতে সফল হলেই আমি চির শক্তিশালী হয়ে উঠব। <laughs> আর মাত্র দুটো, হ্যাঁ হ্যাঁ, আর মাত্র দুটো বাকি আছে।
এই ডাইনিকে বুঝিয়ে কোনো লাভ নেই, আমাকে আমাকে কিছু একটা করতেই হবে। না না, আমি আমি আমার এই হাতে আর কোনো অন্যায় কাজ করতে দেব না। আর এই ডাইনিকেও মহাশক্তিশালী হতে দেওয়া যাবে না। এই ডাইনি আমাকে বশ করার আগে আমাকে কিছু একটা করতে হবে। রাজকন্যা ইরাবতী মনে মনে এই সব কথা ভাবতে ভাবতে হঠাৎ সেই ডাইনি বিশাখা এক জাদুমন্ত্র বলে রাজকন্যা ইরাবতীকে বশ করে ফেলে। আদেশ করুন আমায় মালিক।
এক্ষুনি এক্ষুনি এখান থেকে বাইরে যা, গিয়ে দেখ কেউ এদিকে আসছে কিনা। তারপর তোর মায়ার জাদুতে তাকে বশ করে এখানে নিয়ে আয়।
এদিকে কেশবপুর রাজ্যের রাজা তার একমাত্র রাজপুত্র ইন্দ্রকুমারের বিয়ে নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন, কারণ আশেপাশে কয়েক রাজ্যে কোনো নিখুঁত রাজকুমারী মিলছিল না।
মহারাজ, আপনি এতটা উত্তেজিত হবেন না, আপনি দয়া করে শান্ত হন।
কি বলছো কি মহামন্ত্রী, তুমি কি বুঝতে পারছো না যে আমার রাজপুত্রের বিয়ে না দিতে পারলে তার রাজার অভিষেকটাও করতে পারবো না? আর রাজপুত্র ইন্দ্রের যতদিন পর্যন্ত অভিষেক না হবে ততদিন তো আমার রাজত্বের দায়িত্ব ওর কাঁধে দিতে পারবো না।
আমি সবটাই বুঝতে পারছি মহারাজ, তাই তো বলছি এখন উপায় একটাই, রাজপুত্র ইন্দ্র কুমারের বিয়ে দিতে হলে কোনো রাজকন্যা নয়, বরং সাধারণ কোনো কন্যার খোঁজ করতে হবে। তাহলে আপনি সাধারণ ঘর থেকে অনেক সুন্দরী কন্যাকে আপনার রাজবধূ করতে পারবেন মহারাজ।
না না না, আমার রাজপুত্রের জন্য কি না আমি সাধারণ ঘরের কন্যা বিয়ে করিয়ে নিয়ে আসব? না না না, তা হবে না। মহামন্ত্রী, তুমি এই সমস্যার সমাধান বের করো, দূরে আরো আরো রাজ্যের রাজকন্যার খোঁজ করো।
এ কথা বলে মহারাজ সেখান থেকে চলে যায়।
ধুর ধুর ধুর, কায় মানে না আপনি মরণ। মহারাজের হয়েছে সেই অবস্থা।
বুঝলে তো মন্ত্রীপুত্র, আমার কপালে খুব সম্ভবত বিয়ে লেখা নেই। কেন রাজপুত্র, এ কথা বলছো কেন? কেন বলছি সে কথা বুঝতে পারছো না? শুনলাম আজও পিতামশাই নাকি মন্ত্রীমশাইয়ের সাথে আমার বিয়ে নিয়ে আলোচনা করেছেন। মন্ত্রীমশাই জানিয়েছেন আমার জন্য নাকি কোনো রাজকন্যাই খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজপুত্র, তোমার সহধর্মিণী এই রাজ্যের ভবিষ্যৎ মহারানী, আর তার জন্য তো সে আর যে সে কাউকে উপযোগী বলে মনে করেন না। সাধারণ ঘরে তো কতই সুন্দরী কন্যা আছে, কিন্তু তাই বলে কি তারা রাজ্যের মহারানী হওয়ার শিক্ষা দীক্ষার অধিকারী হয় বলুন? হ্যাঁ হ্যাঁ, বুঝেছি আমি।
মহারাজ, আমি শুনেছি আমি শুনেছি সোনারগাঁ রাজ্যে নাকি এক ভারী সুন্দরী দেখতে এক রাজকন্যা আছে, নাম তার ইরাবতী। আরও শুনেছি রাজকন্যা ইরাবতী রাজ শিক্ষা দীক্ষায় স্বয়ং সম্পূর্ণ।
বাবা, তাহলে তো রাজকন্যাকে দেখতে যেতে হয়। সোনারগাঁ রাজ্যের রাজাকে চিঠি পাঠাও।
কিন্তু মহারাজ, সমস্যাটা হলো অনেক দিন যাবৎ সোনারগাঁ রাজ্যের মহারাজ মহারানীর কোনো খোঁজ খবর কেউ দিতে পারছে না, আর আমরাও তাদের বিষয় তেমন একটা জানি না।
মহামন্ত্রী, এত সাত পাঁচ না ভেবে চলোই না আমি আর তুমি একদিন সোনারগাঁ রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। নিজের চোখে একবার রাজকুমারী ইরাবতীকে দেখেই আসি।
মহারাজ, আগে থেকে না বলে আগে থেকে না বলে বা কোনো ইঙ্গিত না দিয়ে এভাবে অন্য এক রাজ্যে গিয়ে আপনাকে যদি কোনো অস্বস্তিতে পড়তে হয়।
পিতামশাই, আমরা থাকতে আপনারা কেন শুধু শুধু এত চিন্তা করছেন? রাজামশাই, আপনি যদি আদেশ দেন তবে আমি রাজপুত্র ইন্দ্রকে সাথে করে সোনারগাঁ রাজ্য ভ্রমণ করে আসতে পারি। রাজপুত্র ইন্দ্র প্রথমে রাজকুমারী ইরাবতীকে দেখে এসে যে মতামত জানাবে, তারপর না হয় সে মতামতের উপর ভিত্তি করে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন।
মন্ত্রীপুত্র মোহন, কথাটা তুমি মন্দ বলনি। ঠিক আছে, তবে তুমি আর তোমার বন্ধু ইন্দ্রকুমার সোনারগাঁ রাজ্যে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো।
পরদিন রাজপুত্র ইন্দ্র মন্ত্রীপুত্র মোহনকে সাথে করে সোনারগাঁও উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং তারা সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা আশেপাশের লোকের কাছে সেই রাজপ্রাসাদে যাওয়ার পথ খুঁজতে থাকে।
কি, তোমরা সেই দূরের রাজ্য থেকে এখানে মরতে এসেছো?
এসব কি বলছেন? রাজকুমারী ইরাবতীর কথা জিজ্ঞাসা করা মাত্রই আপনি এসব কথা কেন বলছেন?
ওই মায়াবী শয়তানি রাজকন্যা যে নাকি সবাইকে বশ করে হত্যা করে, তোমরা তার খোঁজ করছো? তবে আমি এমন কথা বলবো না তো কি বলবো শুনি? এই মায়াবী রাজকন্যার হাত থেকে বাঁচতে চাইলে যেখান থেকে এসেছো চলে যাও।
এ কথা বলে লোকটি সেখান থেকে চলে যায়।
শুনলে তো রাজপুত্র, লোকটি এসব কি বলে গেল? আমার কিন্তু ভয় হচ্ছে। চলো আমরা আমাদের রাজ্যে ফিরে যাই। এতদূর পাড়ি দিয়ে এসে রাজকন্যাকে চোখে না দেখেই চলে যাব? না না মোহন, তা হয় না। আমি দেখতে চাই ওই রাজকন্যা কি এমন মায়াবিনী যে তার বিষয়ে লোক এমন কথা বলছে। আমার কিন্তু বেশ ভয় করছে রাজপুত্র। আহ, ভয় পেও না তো মোহন, আমি তো আছি নাকি?
রাজপুত্র ইন্দ্রকুমার মোহনকে সাথে করে প্রাসাদ এবং সেই রাজকুমারী ইরাবতীর খোঁজ করতেই থাকে। এভাবে খোঁজ করতে করতে তারা সোনারগাঁও রাজপ্রাসাদের কাছে চলে যায়।
এই তো রাজপ্রাসাদে চলে এসেছি। এবারের ভেতরে প্রবেশ করে আমাদেরকে সেই রাজকন্যার খোঁজ করতে হবে। চলো মোহন।
এরপর তারা রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করতেই তারা রাজকুমারী ইরাবতীকে দেখতে পায়। এসো এসো, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
রাজকুমারী কাকে ডাকছে? এগিয়ে গিয়ে দেখব। এই রাজকুমারীকে আমার সুবিধা লাগছে না।
এরপর রাজপুত্র ইন্দ্র ইরাবতীর চোখের দিকে তাকিয়ে সন্নিহিত হয়ে যায়।
এগিয়েও না রাজপুত্র।
সে মোহনের কোনো কথাও শুনতে পায় না এবং সে রাজকুমারীর পিছু পিছু এগিয়ে যেতে থাকে।
এ কি, রাজপুত্র কোথায় যাচ্ছে? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? দাঁড়াও না, মনে হচ্ছে রাজপুত্র ওই মায়াবী রাজকন্যার জাদুতে বশ হয়ে গেছে। আমাকে কিছু একটা করতে হবে।
এরপর মন্ত্রীপুত্র মোহন রাজপুত্রকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং ইন্দ্র তার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর মোহন নিজের রাজকুমারীর পেছন পেছন এগিয়ে যেতে থাকে।
কিছুক্ষণ পর
এ কি, আমি এখানে এভাবে পড়ে আছি কেন? মোহন, মোহন, কোথায় তুমি? আর সেই রাজকন্যাটিও বা কোথায়?
এ কথা বলে রাজপুত্র ইন্দ্রকুমার প্রাসাদের এপাশ ওপাশ ছোটাছুটি করতে থাকে এবং এক পর্যায়ে সে একটি কক্ষে পৌঁছে যায়, যেখানে মন্ত্রীপুত্র মোহনের নিথর দেহটি পড়েছিল। পাশেই ছিল রাজকুমারী ইরাবতী।
মোহন, মোহন, তুমি কথা বলো মোহন, তুমি এ কি করেছো রাজকুমারী? আমার আমার বন্ধুকে তুমি হত্যা করেছো।
তখনই রাজকুমারী ইরাবতী নিজের সজ্ঞানে ফিরে আসে আর সে কাঁদতে শুরু করে। আমাকে ক্ষমা করো তুমি, আমি আমি এসব নিজের ইচ্ছেতে করিনি, ওই ডাইনি বিশাখা করিয়েছে এসব। তুমি যদি বাঁচতে চাও তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও।
না, আমি কোথাও যাব না যতক্ষণ না সব মায়ের রহস্য জানতে পারছি। বলো রাজকন্যা, কি এমন মায়ের রহস্য আছে তোমায় ঘিরে এবং এই রাজপ্রাসাদ ঘিরে?
এরপর রাজকন্যা ইরাবতী সব কথা রাজকুমার ইন্দ্রকে খুলে বলে, আর তখনই ডাইনি বিশাখা সেখানে চলে আসে।
বাবা রাজকুমারী, এতদিনে তুই আমাকে খুশি করার মতো একটা কাজ করেছিস। একসাথে দুই বলির পাটাকে জড়ো করেছিস। নে, এইবার সর্বশেষ নরবলিটা দিয়ে দে আর আমাকে চির শক্তিশালী করে তোল।
তুই ভুল করছিস ডাইনি বিশাখা, আমি আমি এখন তোর বশে নেই।
ও আচ্ছা, তার মানে তুই সজ্ঞানে ফিরে এসেছিস। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোকে আবার বশ করে নিচ্ছি।
সেটা আর তুই করতে পারবি না, কারণ আমি তোর মৃত্যুদূত হয়ে এসেছি আর তোর প্রাণ ভোমরার ব্যাপারেও জেনে গেছি। তুই এখন এই পৃথিবীর মায়া ত্যাগ করার জন্য প্রস্তুত হ।
এ কথা বলে রাজপুত্র ইন্দ্রকুমার ইরাবতীর মাথায় থাকা একটি চুলের কাঁটা তুলে নেয় এবং সে সামনে থাকা সেই যজ্ঞের আগুনে সেটি ফেলে দেয়।
আহ, এটা তুই কি করলি? আহ!
তখনই ডাইনি বিশাখার শরীরে আগুন ধরে যায় আর সে পুড়ে ভস্ম হয়ে যায়। এ কি রাজপুত্র, তুমি কি করে জানলে আমার মাথায় থাকা এই চুলের কাঁটাটির মধ্যেই আছে ডাইনির প্রাণ ভোমরা?
রূপকথার গল্পে শোনোনি, ডাইনিরা সবসময় এমন কিছুর মধ্যে তাদের প্রাণ সংরক্ষণ করে রাখে যেটা সবার সামনে থাকে, কিন্তু কেউ বুঝতেই পারে না। তোমার চুলের কাঁটার দিকে লক্ষ্য করতেই দেখলাম সেটা অদ্ভুত এক আকৃতি, আর যা দেখে আমার আর বুঝতে দেরি হয়নি যে এটার মধ্যেই ডাইনি তার প্রাণ সংরক্ষণ করে রেখেছিল।
এ এতদিনে তো আমি নিজেও এটা জানতাম না। তুমি শুধু আমায় বাঁচাওনি রাজপুত্র, তুমি আশেপাশের গোটা রাজ্যকে বাঁচিয়েছো ওই ডাইনিটার হাত থেকে। তুমি যে কি বলে ধন্যবাদ দেব।
তোমায় আমাকে ধন্যবাদ দিতে হবে না রাজকন্যা ইরাবতী, তুমি শুধু আমার সাথে আমার রাজ্যে চলো।
এরপর রাজপুত্র ইন্দ্রকুমার রাজকন্যা ইরাবতীকে সঙ্গে করে প্রাসাদে ফিরে যায়। ইরাবতীকে দেখে তো মহারাজ ভীষণ খুশি হয়, তবে মোহনকে হারিয়ে তারা সবাই শোকাহত হয়।
মন্ত্রীমশাই, আমি জানি আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই নেই আমার কাছে, তবে আমি একটা কথা বলতে পারি। আজ থেকে আপনি আমায় আপনার পুত্র বলে মনে করতে পারেন। মনে করবেন আমার মধ্যে আপনার মোহনকে দেখতে পাচ্ছেন।
এরপর রাজপুত্র ইন্দ্রকুমারের সাথে রাজকন্যা ইরাবতীর বিয়ে হয়ে যায় আর সোনারগাঁও রাজ্য থেকে মায়াবী রাজকন্যার ভয়ভীতিও দূর হয়ে যায়।